আন্দোলনকারীরা রাজাকার না হলে এই আন্দোলনে যেত না।
হয়তো আন্দোলন থামবে না, কারণ আন্দোলন তারা কোটার জন্য নামেনি। প্রথমেই তাদের যে উদ্দেশ্য তারা নেমেছে সরকারের পতন ঘটানোর জন্য, সেটি তাদের একমাত্র উদ্দেশ্য।
মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আপনি রাজাকারের কথা বলেছেন। আপনি।
আওয়ামী লীগ রেজিমের অন্যতম এক কীট বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। কোনোভাবেই কোনো শব্দ দিয়েই তার পূর্ণ অবয়ব বর্ণনা করা সম্ভব নয়। তার দুর্বিনীত মনোভাব ও ঔদ্ধত্য এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তিনি ধরাকে সরা জ্ঞান করতেন। মনে যখন যা আসত বলতেন, করতেন, কে তাকে বাধা দিত? এই পশুর স্বভাবী মানুষরূপী শয়তান টকশোর নামে ভাড়ামি করতেন, সত্যকে মিথ্যার প্রলেপ দিয়ে ঢেকে দিতে চাইতেন। কখনো কখনো তার স্বভাবটা বেশি প্রকাশ্য হতো, মুখোশ খুলে খুলে পড়ত। উনিশশো আটাত্তর সালে কাজ শুরু করে দীর্ঘ আটত্রিশ বছর আইন পেশায় প্রথমে আইনজীবী, পরে বিচারপতির দায়িত্ব পালন করেছেন তিনি। তার অপকর্মের খতিয়ান দীর্ঘ, মানুষকে মানুষ ভাবতে পারতেন না তিনি। আর তাই তো এক ট্রাফিক সার্জেন্টকে হাইকোর্টের বিচারকের গাড়িতে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে ওঠবোস করিয়েছিলেন। এই ঘটনার প্রতিবাদ করায় পুলিশের তৎকালীন মহাপরিদর্শক শাহাদুল হককে হাইকোর্ট বেঞ্চ আদালত অবমাননার রুল জারি করে মহাপরিদর্শকের পদ থেকে সরিয়ে দেয়। বিমানে ইকোনমিক শ্রেণীর টিকিট কিনে জোরপূর্বক ব্যবসায়িক শ্রেণীর আসনে বসে তার লন্ডনে যাওয়ার কথা তো দেশের মানুষ জানেই। ক্ষমতার অপব্যবহার করে সবকিছুই নিজের মতো করেছেন তিনি বহু বছর ধরে। মানিক লন্ডনে মোট বত্রিশ হাজার ব্রিটিশ পাউন্ড দিয়ে তিনটি বাড়ি কেনেন। বাড়ি ছাড়াও লন্ডনে আরও সম্পত্তি আছে এবং সেই উৎস কখনোই তিনি প্রকাশ করেননি, ট্যাক্স রেকর্ডেও দেখাননি। আরও কত সম্পত্তি যে তার দেশে বিদেশে রয়েছে সে সম্পর্কে দেশের মানুষের ধারণাই নেই। মানিকের নেতৃত্বাধীন বেঞ্চ আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে রুল জারি করে এবং আমার দেশ পত্রিকার প্রকাশনা বাতিলের বিষয়ে খতিয়ে দেখতে ও মাহমুদুর রহমানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে সরকারের প্রতি নির্দেশ দেন। বাংলাদেশের পাশাপাশি ব্রিটেনেরও নাগরিক মানিক। সর্বোচ্চ আদালতের একজন বিচারপতি থাকাকালীন সময় একই সঙ্গে আরেকটি দেশের নাগরিক হওয়ার বিষয়টিতে তিনি নানা সময়ে সমালোচনায় পড়েন। শেষ দিকে প্রধান বিচারপতির সাথেও তার বিরোধ ছিল প্রকাশ্য। তার অভিশংসন চেয়ে রাষ্ট্রপতির কাছে তিনি চিঠি দিয়েছিলেন। পাশাপাশি অবসরের পর রায় লেখা নিয়ে আবার অবসরের পর সুপ্রিম কোর্ট চত্বরে সংবাদ সম্মেলন করেছিলেন তিনি। মানিক বলেছিলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, জিয়াউর রহমান ছিলেন পাকিস্তানের চর। এমন কথা বলার পর BNP র নেতাকর্মীর পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। বিচারক থাকাকালে সংসদ ও স্পিকারকে কটাক্ষ করে কথা বলেছিলেন তিনি। পরে সংসদে এই বিষয়টি নিয়ে কথা বলেন সিনিয়র পার্লামেন্টারিয়ানরা। মানিককে স্যাডিস্ট বলে উল্লেখ করেছিলেন তারা।
বাংলাদেশের আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাস BNP র চর হিসেবে কাজ করছেন বলেও মন্তব্য করেছিলেন মানিক। রাষ্ট্রের অনেক বিশিষ্ট ব্যক্তি, গণমাধ্যম সম্পাদকরাও তার আদালতে গিয়ে কাঠগড়ায় ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থেকেছেন, শুনেছেন ভৎসনা এবং তির্যক সব মন্তব্য, যা বিচারপতি মানিকের পেশাদারিত্বকে করেছিল প্রশ্নবিদ্ধ। এমন অনেক অপকর্মের সাথে জড়িয়েছিল মানিক। এই অপকর্ম করে আওয়ামী লীগের কারণে পার পেয়ে গেলেও লন্ডনে একটি দুর্গাপূজার মণ্ডপ পরিদর্শন শেষে গাড়িতে ওঠার সময় তাকে কয়েকজন যুবক কিল ও ঘুষি মারেন। এ সময় তিনি মাটিতে পড়ে গিয়েছিলেন। BNP দল হিসেবেও এই বিচারপতিকে বলেছিলেন এক্সট্রিমলি রং হেডেড। হাইকোর্টের বিচারক থাকাকালে সংবিধানের সপ্তম সংশোধনী, কর্নেল তাহেরের গোপন বিচার, বিজিএমইএ ভবন সংক্রান্ত মামলাসহ বহু আলোচিত রায় তার হাত দিয়ে আসে। কিন্তু দিন শেষে সকলেই তাকে ঘৃণা করত।